আপনার রিজিকে যত দানা চাল আছে এর একটা দানা বেশি আপনি খেতে পারবেন না আপনি পৃথিবীতে যত কষ্টই থাকেন হতাশায় থাকেন একটা দানা রেখে পৃথিবী থেকে আপনি যাবেন না তাই রিজিকের জন্য ঘুষ সুদ দুর্নীতি অন্যের সম্পদ আত্মসাত করা প্রতারণা সিন্ডিকেট মাপে কম দেওয়া এগুলো ছেড়ে দেন আপনার রিজিক আপনার কাছেই আস কেউ কেড়ে নিতে পারবে না মৌত যেমন মানুষকে খোঁজে রিজিক তেমন মানুষকে খোঁজে আমাদের কাউন্সিলর সাহেবের বাসায় বা তার আত্মীয়র বাসায় আজকে আমার রিজিক লেখা ছিল বলেই এখানে এসেছি না হলে আসতে পারতাম না তো তাকদীর লেখা হয়ে গেছে এটাকে বলে তাকদীর এখানে একটা কথা বলি কিছু মানুষ আছে যারা বলে যে তাকদীর বলতে কিছু নাই এদেরকে কি বলা হয় জানেন এদের আরবি নাম হচ্ছে কাদারিয়া কি নাম ভাগ্য বিশ্বাস করে না যারা কাদারিয়া তাদের মতে মানুষ নিজেই তার কর্মের নিয়ন্ত্রণ মানুষ যা করবে মানুষ তাই পাবে কোরআন থেকে তারা দলিল দিয়ে থাকে মানুষ চেষ্টার বাইরে কিছু পাবে না এরকম দলিল দিয়ে থাকে নবী সালাম বলেছেন যারা তাকদিরে বিশ্বাস করে না তারা অসুস্থ হলে দেখতে যাবে না এবং তারা ইন্তেকাল করলে জানা যায় শরিক হবে না আরেক শ্রেণী আছে টোটালি মানে অন্ধের মতো বিশ্বাস করে কর্মের স্বাধীনতায় বিশ্বাস করে না তারা মনে করে যে ভাগ্যে কাজের কোনো স্বাধীনতা নাই এটা আরেকটা চরমপন্থী আঁকিদা এদেরকে বলা হয় জাবারিয়া কি বলা হয় জাবারিয়া তাদের দলিল ইন আল্লা কুল্লি সহিং খদীর আল্লাপাক সমস্ত বিষয়ের উপর কর্তৃত্বশীল দেখেন এই বইটা এই বইটাকে যারা নবী সাল্লাহাল্লাম এবং কেরামের বুঝ আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী বুঝেছে তারা ইনশাল্লাহ পরকালে নাজাদ পেয়ে যাবে নিজেদের মতো করে যারা এই বইটাকে বুঝতে গেছে তারা কোরআন পড়েও বিভ্রান্ত হয়ে গেছে পরেও মানুষ বিভ্রান্ত হতে পারে ইউদিল্লু বিহি র ও ইয়াহদি বিহি র আল্লাহাক এর মাধ্যমে অনেককে হেদায়ত দেন অনেককে আবার পদভস্তও করে ফেলতে পারেন মানে কোরআন থেকে দলিল দিয়েই মানুষ পদভস্ত হয়ে যেতে পারে যদি কোরআনটাকে নবীর বুঝ অনুযায়ী না বোঝে নিজের মন গড়া অনুযায়ী ব্যাখ্যা করে আচ্ছা তো এই পাক মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে এবং প্রত্যেক আকাশে সাত আকাশে আল্লাপাক অসংখ্য ফেরেশতা সৃষ্টি করেছেন আগেই তারা কি থেকে তৈরি নূর থেকে তৈরি মনে রাখবেন তারা নূর থেকে তৈরি তার মানে আমরা বুঝতে পারছি আমরা বুঝতে পারছি যে মহাকালে এমন সময় চলে গেছে যখন মানুষের কোনো অস্তিত্ব ছিল না ঠিক আছে কথা ঠিক আচ্ছা এই কথা আল্লাহ মানুষের উপর এমন সময় অতিবাহিত হয়েছে যে মানুষ কোন আলোচ্য বিষয়ই ছিল না এই মহাবিশ্বে এই কথাটা আমি আপনাকে বলতে চাচ্ছি এতগুলো বড় ভূমিকা করে যে মানুষ এখন পৃথিবীতে যা করছে রক্তপাত ঘটাচ্ছে ফাঁসার সৃষ্টি করছে আল্লাহ দ্রোহী আচরণ করছে আল্লাহকে অবজ্ঞা করছে রাসুলকে অমান্য করছে নামাজ পড়ছে না জাকাত দিচ্ছে না যা ইচ্ছা তাই করছে স্বৈরাচারী স্বৈরাচারী আচরণ করছে ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে জেনা করছে ব্যবচার করছে অন্যের সম্পদ আত্মসাত করছে হত্যা করছে রাহাজানি করছে চুরি করছে ডাকাতি করছে এলো মানুষ করছে না মানুষের আচরণ দেখে মনে হচ্ছে পৃথিবীতে যে পৃথিবীতে মানুষই সব আর কিচ্ছু নাই কিন্তু পাক কোরআনে বলছেন এমন সময় চলে গেছে তোমাদের উপরে যে তোমরা কোনো আলোচ্য বিষয়ই ছিলে না নিজের ক্ষুদ্র নিজের অবস্থান কত ক্ষুদ্র বুঝতে পারছেন এই মহাবিশ্বে আমাদের অবস্থান কত ক্ষুদ্র এই বিশাল মহাবিশ্বের ছোট্ট একটা গ্রহে ছোট্ট একটা জায়গায় আমরা বাস করছি আর সেই মানুষের অহংকার উদ্ধত আচরণ দেখলে মনে হয় যে মানুষই সব এর বাইরে কিছু নাই